এক রাজার কাহিনী। একবার এক দেশে এক রাজা ছিল। তো রাজা মরার আগে এলাকার সবারে ডাকি, উজির নাজির প্রজা সবারে ডাকি বলি গেছে দেন যে আমার একটা টিয়া পাখি আছে, আমি মরার পরে এই টিয়া পাখি যার কাঁধে গিয়ে বসবে সে হইবে এই রাজ্যের রাজা। একথা বলার পর কিছুদিন পরে রাজা গেছে মরে। রাজা মরে যাবার পরে এখন টিয়া পাখির রাজ্যে সবাই নতুন পোশাক গাদি খাবার লই আদার লই সবাই রাজ্যে টিয়া পাখির আশেপাশে ঘুরে, পাখি কারো কান্দে বইয়ে না। হঠাৎ করে সেখান দিয়ে এই এলাকাতে দুইজন বাইরের দেশ বাইরের এলাকার লোক আসতেছে, অন্য অন্য জায়গার লোক আর তো আসি দুইজন লোক যাইতেছে। তো একজনে কর দেন এ দেশে এক রাজা আসিল, রাজার একটা টিয়া পাখি এসে, যদি টিয়া পাখি যার কান্দে বইয়ে হে কিন্তু এই দেশের এই রাজ্যের রাজ হইব, যদি তোর কান্দে বইয়ে তুই কিরবি? তে আর হে কর যদি আর কান্দে বইয়ে ফাঁকি আজ রাজ হই, আমি এই দেশের জন্য ইয়ন করুম হিয়ন করুম ইয়ন করুম ইয়ন করুম কত কিছু করুম এই দেশের লা বলি, আমি বিদেশে যাইতাম না, আমি দেশের চিকিৎসা করুম, দেশের মানুষের এমনি চালাম হেমনে চালাম, মানে যা আছে সব কইলো। আর তুই তোর কান্দে বইছে তাহলে তুই কিরবি? ফাঁকি যদি আর কান্দে বইছে দেশের অর্থ সম্পদ টেয়া পয়সা যা আছে আয়ের বেগুনের নি দেশের বাইরে নি তুই আমু, আয় তুই ক্ষমতা গেলে গই বা কোনো ওয়া হইলে কিছু হইলে আয় দেশের বাইরে চলে যাম গই, আয় আর দেশে আইতাম না। হঠাৎ ফাঁকি আয় মতো না যে কইছে দেশের বাইরে টেয়া পয়সা ফাঁসা করবো ব্যাগ খাইয়ে লাইব হ্যান করবো তেন করবো, হের কান্দে বইছে যে দেশের উন্নত করবো কইছে হের কান্দে ফাঁকি বইয়ে না। হরে এবারে এত রাজ হয়ে ব্যাগতে রাতের নতুন রাজ এসে মানে নিছে। এখন এবারে ক্ষমতা এবার পরে এ কিন্তু দেশের বিদেশের টেয়া ফাঁসার করে না, দেশের মানুষের জন্য কাম করে। আর যাতে কইছে দেন দেশের লাগে কাম করবো, হেতে হেতে লগ লগ থাকি থাকি বিতে বিতে দি দি বিদেশে টেয়া ফাঁসার করে। তো বাংলাদেশের অবস্থা অঙ্গ ইচ্ছে হয়েছে আর বিএনপি এলে খাইয়ে লেবো মারিয়ে লেবো কাড়িয়ে লেবো এন হ্যান করবো ত্যান করবো ইঞ্জিন করবো হিঞ্জন করবো। আগে ক্ষমতা আইয়ুক বিএনপি খায় না ফাঁসার করে তখন আমরা দেখুম, অন্তনটা অগ্রিম বুঝতে পারতাম না। আর যারা অঙ্গ ইঞ্জিন করবো হিঞ্জন করবো দেশে লাগে কিছু করবো, ভণ্ডামিরা শেষ নাই। যেভাবে লাগাই দিছ অনলাইনে মানুষের গালে গালিজ করবে না বলি, তোমরা দেশের উন্নত করবা, তোমরা লেবেস ফলটা হলো লেবেস ফলটা হলো বুঝছো নি? সাধারণ মানুষের লগে চলতে হইলে মানুষের মানুষের ভিতর ঢুকো, ফ্যাগাড়ি দিকে অন্য নামে সমালোচনা করি কিছু হয় না। ফ্যাগাড়ি বন্ধ করি সবতি রিয়েল আইডি চালো তো বুঝবা বছরে কদিন না রাজার মতো দাইবা নাকি টিয়া ফাঁকি যদি কান্দরেছে বইয়ে কি লই টিয়া লই দাইবা না খাইবা, ইন আগে চিন্তা করো। ইন করুম, এন করুম, তেন করুম, ऐसा करेगा तैसा करेगा, बाद में देखेगा।